সাকিব আল হাসান, যিনি ছিলেন বাংলাদেশের একজন আইকনিক খেলোয়াড়, যিনি ছিলেন সারা বিশ্বের একজন allrounder, number one cricketer Shakib Al Hasan, যার খেলা দেখতেই হাজার হাজার দর্শক উপচে পড়ত, যার নাম শুনলেই মনে হতো বাংলার দামাল ছেলে ক্রিকেটার সাকিব আল হাসান। একসময় গর্ব হতো এই ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে, যিনি কিনা বিশ্বের সব ক্রিকেট ফ্রাঞ্চাইজি লিগগুলোতেই খেলে বেড়াতেন, এখনও তাই করেন। কিন্তু বর্তমানে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, কারণ বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্রদের পক্ষে একটি কথাও বলেনি প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসানের। কিন্তু সে এখন রয়েছে দেশের বাহিরে, এখন বর্তমানে সামনে রয়েছে বাংলাদেশের পাকিস্তান খেলা, সেই খেলায় তিনি নাকি বাংলাদেশে আসবেন না, তার মেজর সুপার লিগ খেলার পরে সেইখান থেকে সরাসরি যুক্ত হতে চান পাকিস্তান, তারপরে সেখানে গিয়ে বাংলাদেশে দলে যুক্ত হবেন। আর এইটাই নিয়ে বেঁধেছে বাংলাদেশের দর্শকদের মনে আক্ষেপ, এবং দর্শকরাও এখন ক্রিকেটে সাকিব আল হাসানকে আর চায় না। তারা বলছে ওরকম সাকিবের আমাদের কোনো দরকার নেই। কি বলবেন দর্শক, এরকম সিদ্ধান্ত সাকিবের?